এখানে এবার তেরো নম্বরের অঙ্কটা এটা করছি, X square minus two a x plus a square minus b square. দেখো এই থেকে এই পর্যন্ত আমাদের লিখতে পারি x minus a whole square minus b square. তাহলে a plus b into a minus বির ফর্মুলার মতো, তাহলে আমাদের কি হবে x minus a plus b into x minus a minus b, এটা হয়ে গেল। এরপরে এইটার ব্যাপারে দেখো এইখানে দুটো উৎপাদক আছে, যাতে করে বিয়োগ করে, যেহেতু বিয়োগ চিহ্নটা আছে, যাতে করে শুধু একটা বি আনা যায় এই জায়গার থেকে। দেখো এইখানে এইটার থেকে যদি আমি এটা বিয়োগ করে দিই তাহলে এ এ কেটে যাবে, থ্রি বি থেকে মাইনাস টু বি হলে শুধু বি থাকবে, তাহলে জিনিস আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে এটা লিখছি, তাহলে x square minus a plus three b minus a plus two b second bracket দিয়ে এক্স মাইনাস, এই এটা শুধু এখানে বি এক্স থাকলো, বি এক্সের পরিবর্তে এটা লিখলাম minus a plus three b into a plus two b. তাহলে এবার কি করব, এবার এক্স দিয়ে এটাকে গুণ করে নেবো, x square minus a plus three b x, এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে a plus two b a plus two b into x minus a plus three b into a plus two b. তাহলে এখানে এই দুটোর থেকে দেখো কমন যাচ্ছে আমাদের ইকুয়াল টু হচ্ছে এক্স যদি কমন যায় তাহলে এখান থেকে আমরা একটা কিছু কমন নিতে পারছি এক্স, এক্স মাইনাস এইটা মানে minus a minus three b হয়ে যাবে, আর এইখান থেকে plus a plus two b common, সেই এক্স সেই minus a minus three b. দেখো এই দুটো জিনিস একরকম হয়ে গেছে, তাহলেই বুঝবে যে আমাদের অঙ্ক ঠিক আছে। সমান x minus a minus three b common x plus a plus two b, এটা অ্যান্সার হয়ে গেল। এবারে এইটা আবার সেই একই জিনিস, A plus B A plus B whole square। দেখো, এখান থেকে মাইনাস যদি আমরা কমন নিই, এ প্লাস বি হবে আর এইটা প্লাস সিক্স। তাহলে আমরা ধরছি A plus B equal to X ধরি। তাহলে এটা কি হবে? X square minus five X plus six। এটা থ্রি, সিক্সকে ভাঙলে থ্রি ইন্টু টু, তিন দুই পাঁচ হয়ে যাচ্ছে। X square minus three plus two X plus six, X square minus three X minus two X plus six equal to X into X minus three। Minus two common নিলে এখান থেকে এক্স মাইনাস থ্রি, তাহলে X minus three into X minus two। এক্সের পরিবর্তে এবার আমরা এ প্লাস বি বসিয়ে দেবো। A plus B minus three into A plus B minus two। এই অ্যান্সার হয়ে গেল।